পাল্লেকেলেতে আজ সিরিজের তৃতীয় শেষ ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচ জয়ের অনুপ্রেরণা থেকে এবার সিরিজে চোখ টাইগারদের। ব্যাটিং সহায়ক উইকেটে বড় ইনিংস খেলার প্রত্যাশা পারভেজ ইমনের। এদিকে ব্যাটিং উইকেট ও হাই স্কোরিং ম্যাচের প্রত্যাশা শ্রীলঙ্কার ব্যাটিং কোচ থিলিনা কান্দাম্বির।
ফ্লাডলাইটের আলোয় অনুশীলনে বাংলাদেশ দল। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সিরিজ নির্ধারণী ম্যাচের আগে তিন বিভাগেই নিজেদের ঝালিয়ে নেয়া। আগের ম্যাচের চোট কাটিয়ে সুস্থ নাজমুল হোসেন শান্ত ছিলেন অনুশীলনে। ছুটি কাটিয়ে ফেরার কথা থাকলেও এদিন মাঠে দেখা মেলেনি হেড কোচ ফিল সিমন্সের। মেহেদী হাসান মিরাজ, পারভেজ ইমনদের সাথে আলাদা করে বেশ কিছু সময় আলাপে দেখা যায় সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে। ব্যাটিং বিভাগে প্রকট হয়ে ওঠা দুর্বলতা থেকে পরিত্রাণ পেতেই হয়তো শলা পরামর্শ। তবে আগের ম্যাচের জয় আত্মবিশ্বাসী বাংলাদেশ দল। দ্বিতীয় ম্যাচের রুদ্ধশ্বাস সেই জয় থেকে অনুপ্রেরণা নিয়ে এবার সিরিজে চোখ টাইগারদের। পাল্লেকেলের উইকেট বরাবরই কথা বলে ব্যাটারদের পক্ষে। এই মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ এশিয়া কাপে খেলা নয় ক্রিকেটার আছে বাংলাদেশ দলে। ভালো শুরু পেলে বড় ইনিংস খেলার প্রত্যাশা পারভেজ ইমনের। সেই সাথে স্পিনারদের ফর্মে থাকাটা দলের জন্য আরো ভালো বার্তা জানালেন এই ওপেনার। এদিকে উইকেট নিয়ে পরিসংখ্যানের পক্ষে থিলিনা কান্দাম্বি। পাল্লেকেলেতে বড় রান হবে প্রত্যাশা শ্রীলঙ্কার ব্যাটিং কোচের। আবহাওয়ার পূর্বাভাস বলছে ম্যাচে পঁয়ত্রিশ শতাংশ সম্ভাবনা আছে বৃষ্টির। সবশেষ পাঁচ ম্যাচের চারটিতেই দিয়েছে বৃষ্টি বাগড়া। শেষ ম্যাচে আসেনি ফলাফলও। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ব্যাটিং কলাপস যেমন ভাবাতে পারে পাল্লেকেলের উইকেট নিয়ে, তেমনি মাথায় থাকবে আবহাওয়ার পূর্বাভাসটা। যদিও সব ছাপিয়ে সিরিজ জয় চোখ পারভেজ ইমনের। এবার দেখার অপেক্ষা শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে ট্রফিটা কি নিজেদের করে নিতে পারে কিনা বাংলাদেশ দল।
আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা তৃতীয় এবং ফাইনাল ওডিআই, যেটা সিরিজ নির্ধারণী ম্যাচ বলা যায়। তবে আজকের এই ম্যাচে বাংলাদেশ টিমে কিছু পরিবর্তন আসতে পারে, আসতে পারে লিটন কুমার দাস অথবা তাসকিন আহমেদও। আর আজকে বৃষ্টির একটা বড় সম্ভাবনা আছে পাল্লেকেলেতে। এখানে গত পাঁচ ম্যাচে চারটা ম্যাচই দেখা গেছে বৃষ্টিতে আর কি বৃষ্টি হয়েছে এখানে, তো বৃষ্টি একটা বাগড়া দিতে পারে খেলার মধ্যে। তবে এই ম্যাচে বাংলাদেশ অনেকটাই ফুরফুরে মেজাজে থাকবে, কারণ তারা লাস্ট ম্যাচ যেভাবে শ্রীলঙ্কার সঙ্গে জিতেছে। তো আশা করবো আজকে বাংলাদেশ টিম তারা সেই ধারাবাহিকতা অব্যাহত রাখবে এবং বাংলাদেশ তাদের সেই কাঙ্ক্ষিত সিরিজ জয়ের মিশনটা সম্পূর্ণ করবে।